এইটাই কাট, হ্যাঁ।
এটি কাটলাম।
এটা কাট, এটা কাট, হেভি সুন্দর হবে এই চোরটা। কাট কাট কাট। আরে কষ হয়ে গেছে, বিশাল কষ বল।
কাট, কাট, কাট।
কাত করবো? কাত করলে মনে হয় থাকবে, তাই না? ও ভাই, যাও, ইচড় নিয়ে এলাম। কই, কোন ডাকবো, কোন ডাকবো? দেখো তো কিরকম হয়েছে। ধরো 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 ধরো।
এই যে বন্ধুরা, এই দেখতে পাচ্ছ, এই যে কাঁঠালের ইঁচড়, আমার গাছের কাঁঠালি, আর এই যে মাংস, এই মাংস দিয়ে আর ইঁচড় দিয়ে রান্না হবে মাটির হাঁড়িতে, হ্যান্ডি চিকেন হবে, হ্যান্ডি ইঁচড় হবে।
হ্যান্ডি ইচড়,
কিন্তু তোমরা একটু দেখতে থাকো কিভাবে রান্না করি। এঁচড়টা এখন একটু বানাইনি।
মাংসটা ভালো আছে না মা?
মাংসটা ভালো আছে।
হ্যাঁ, ভালোই আছে বলো।
ভালোই আছে।
হাড় দিয়ে দেখতে পাচ্ছে নিয়ে আসছে। সলিড মাংস ভালো লাগে না খেতে।
হ্যাঁ, এই যে আমি কাঁঠালের ইঁচড়টা কাটে নেব, কিন্তু তার জন্য একটু জলের ভিতরে একটু তেল দেবো, একটু হলুদ দেবো, নাহলে কষ হয়ে যাবে তো। একটু তেল দিলে
এগুলো দিলে কষ হবে না?
কষ হবে না। এবার ইঁচড়টাকে আমি কেটে নেব একটু।
ভালো আছে ইঁচড়?
ভালোই আছে।
কি
এই ইঁচড়টা এর ভিতর তেল হলুদ দিয়ে রাখেছি যাতে কষটা এড়ে যায়, তার জন্য 15 মিনিট ঢেকে রাখবো, তার জন্য কষটা ঝরে যাবে। এই ইঁচড়টা প্রেশার কুকারে একটু ভাপ দিয়ে নেবো, তার জন্য একটু আকার পাত দিচ্ছি আগুনে।
কড়াই তো বিশাল স্টাইলই কড়াই।
হ্যাঁ, এই দেখো আমাদের টাকে সিদ্ধ হয়ে গেছে। এখন এই ঢাকার ভিতরে একটু নামাই নেব, দেখি কেমন হইলো।
ও হেভি সিদ্ধ হয়েছে। এই যে চিকেনের মতনই লাগছে। হ্যাঁ
হ্যাঁ, এঁচোড়টা এখন কড়াইতে তেল দিয়ে ভাজি নেবো একটু। গরম হয়ে গেছে। আচ্ছা, ওই একটা বাটির মধ্যে মাখা তাড়াতাড়ি। এই যে হ্যান্ড ইঁচড় করছি, তার জন্য এই যে মাটির হাঁড়ির ভিতর মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার জিরে বাটা দিলাম, এবার লঙ্কা বাটা দিয়ে নেব, আদা বাটা, রসুন বাটা, এবারটা পেঁয়াজ। এই বাটির ভিতর এইগুলো ভাজা পেঁয়াজ কয়টা ভাজি রাখেছিলাম, এইগুলো দিয়ে দিচ্ছি এর ভিতর। আচ্ছা, এবার এক চামচ হলুদ দেব, এবার পরিমাণ মতন একটু লবণ দেব।
একটু তেল দেব। হ্যাঁ, এবার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ভালো করে মাখায় নেব। এবার আলুগুলো এর ভেতর দিয়ে দেবো। এই ইঁচড়গুলো এই হাঁড়ির ভিতর দিয়ে দেবো, মাংস দিয়ে ইঁচড় দিয়ে মিশাই দেবো। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এখন এই হাঁড়ির ভিতর একটু গলা গলা করে জল দিয়ে দেবো। জল দিয়ে 10 মিনিট আটকায় রাখবো। মাটির এই ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো, চারিদিকে আটা দিয়ে আটকায় দেবো। দিচ্ছি, আর কি করবো। এই যে কাঁঠালের ইঁচড় আছে, আলু আছে, সকল কিছু দিয়ে মাখানো হয়ে গেছে। এখন এই আকাই দিয়ে একটু জাল দেবো, আগার পর বসাই দেবো একটু। এই জাল বা জ্বলবে না, এই ধীরে কাল দেবো। 15 মিনিট হয়ে গেছে, এখন দেখি হয়েছে কিনা, নামাই দেখি। ইঁচড় হ্যান্ডি হয়ে গেছে নাকি দেখি।
হ্যান্ডি চিকন ইঁচড়, মানে হ্যান্ডি চিকেন ইঁচড় করতে হবে। হ্যাঁ, ছাড়াতে হবে একটা একটা করে। দারুণ হয়েছে, দারুণ দারুণ।
কি?
ওহ, দারুণ হয়েছে একদম, পুরো একদম মাখন দেওয়ার মতো হয়ে গেছে। মাংস কোনটা আর ই কোনটা, ওই সেই ইঁচড় কোনটা ঠিকই আছে না?
এই যে ইঁচড়।
ওই যে আর হচ্ছে চিকেন কোনটা, মাংস?
এই যে।
ও, ওইটা?
হ্যাঁ, আমি রান্নাটা করলাম, এখন একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। খুব স্বাদ হয়েছে। আজ রান্না করলাম মুরগির মাংস দিয়ে ইঁচড়, হ্যান্ডি ইঁচড়। কিরকম হইলো একটু জানাবে, ভালো হইলো কি খারাপ হইলো।